আজকে এমন একজন মানুষের কথা বলবো যে নিজেকে গড দাবি করত। সে হচ্ছে ইন্দোনেশিয়ার একজন, যার নাম Achmad Suraji. কিভাবে সে বিয়াল্লিশ জন মহিলাকে হত্যা করলো সেই ঘটনাটি আজকে আমি শোনাবো আপনাদেরকে। কি ছিল সেই রহস্য, সে কেন নিজেকে গড দাবি করত, সে কেনই বা বিয়াল্লিশ জন মহিলাকে হত্যা করলো, সে সব কিছুই বলতে যাচ্ছি। তবে চলুন শুরু করা যাক। প্রথমে চলে আসুন কিভাবে সে নিজেকে জাদুকর হিসেবে প্রতিষ্ঠা করেছিল সেই কাহিনীতে যাই। সে নিজেকে দুকুন, যার অর্থ হচ্ছে ইন্দোনেশিয়ার জাদুকর বা ওঝা হিসেবে পরিচয় দিত। মানুষ তাকে বিশ্বাস করত, কারণ সে বলতো, আমি কালো জাদুর মাধ্যমে সৌভাগ্য, প্রেম, টাকা, সৌন্দর্য সব ঠিক করতে পারি। অনেক নারী তার কাছে যেত কুসংস্কারের কারণে, কারণ তারা কুসংস্কারে বশবর্তী হয়েই তার কাছে যেত। তাহলে ইতিমধ্যে আপনারা বুঝে গেছেন যে সে মূলত একজন ওঝা বা জাদুকর বা ব্ল্যাক ম্যাজিক করতো এরকম একজন ছিল, এবং সেই থেকেই সে নিজেকে জাদুকর হিসেবে প্রতিষ্ঠা করেছিল। এখন চলে আসুন সে কিভাবে বিয়াল্লিশ জন নারীকে হত্যা করেছিল বা তার রিচুয়াল মেথড। ভিকটিমকে রিচুয়ালের নাম করে ডাকা। সে বলতো, তোমার জীবনে সুখ আনতে হলে তোমাকে একটা রিচুয়াল করতে হবে, আর এজন্য রাতে কবরস্থানে কাছে আসতে হবে। এবং এরপর সে তাকে কবরস্থানে ডেকে সে তার উদ্দেশ্য হাসিল করে, সে তাকে মেরে ফেলে। সে আবার গলা পর্যন্ত মাটিতে পুঁতে রাখত। সে বলতো এটা শক্তি বৃদ্ধি করার নীতি। সে শ্বাস রোধ করে হত্যা করত, মুখে পানি ঢেলে কাপড় দিয়ে চাপা দিয়ে অথবা হাত দিয়ে নাক মুখ বন্ধ করে সে নির্মমভাবে হত্যা করত। নাম্বার ফোর, মৃত্যুর পরে ভয়ঙ্কর রিচুয়াল। সুরাজি বলেছিল, আমার বাবার স্বপ্নে আমাকে বলেছিল বেশি শক্তি পেতে হলে সত্তর জন নারীকে হত্যা করে তাদের লালা পান করতে হবে। এ কারণে ভিকটিম মারা যাওয়ার পর সে বুকের উপর হাঁটত, লালা মুখ থেকে টেনে নিত, শরীরের চারপাশে ম্যাজিক্যাল চিহ্ন আঁকত। আপনারা ইতিমধ্যেই বুঝে গেছেন যে সে কতটা নির্মম আর কতটা ভয়ানক। আবার তার আর একটা স্টাইল ছিল, সেটা হচ্ছে মৃতদেহ কবর দিত মাটিতে তিন ফুট গভীরে। সবগুলো লাশ একই জায়গায় কাছাকাছি কবর দেওয়া ছিল, সবগুলো। সে মূলত সে তার রিচুয়ালে এতটাই বেশি অ্যাডিক্টেড হয়ে গিয়েছিল যে সে নিজেকে গড দাবি করে, সে নিজেকে শক্তিশালী করতে, শক্তিশালী হিসেবে গড়ে তুলতে খুন করে যাচ্ছিল একের পর এক নির্মমভাবে। কিন্তু তারপরেও পুলিশ তাকে কোনোভাবে ধরতে পারতেছিল না। কিন্তু চোর কতদিন আর পালাবে, একদিন না একদিন ধরা পেতেই হবে। এখন চলুন বলা যাক কিভাবে পুলিশের হাতে ধরা পড়ে। উনিশশো সাতানব্বই সালে এক তরুণী নিখোঁজ হয়। তার লাশ কবর থেকে পাওয়া গেলে পুলিশ খোঁজ শুরু করে। পুলিশ পায় মোট বিয়াল্লিশ জনের হাড়গোড়, প্রমাণের স্তূপ, ভিকটিমদের পোশাক, রিচুয়াল চিহ্ন এবং সুরাজির নিজের স্ত্রীদের স্বীকারোক্তি। হ্যাঁ, তার স্বামীর তিন স্ত্রী ছিল। তার স্ত্রীরা বলেছিল তারা জানতো সে রিচুয়াল করে, কিন্তু জানতো না এটা হত্যা। উনিশশো আটানব্বই সালে আদালত তাকে বিয়াল্লিশটি হত্যার দায়ে দোষী সাব্যস্ত করে। দুই হাজার আট সালে ফায়ারিং স্কোয়াডে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। মৃত্যুর আগে সে বলেছিল, আমি শুধু আমার বাবার নির্দেশ পালন করেছি। সো এই ছিল মোর্শেদ সুরাজের একটি ঘটনা। সে মূলত চাইতো সে শক্তিশালী হতে। সে কারণস্বরূপ বলেছে যে সে তার বাবাকে স্বপ্নে দেখেছে এবং সে তার বাবার নির্দেশ পালন করেছে। একজন ব্যক্তি কালো জাদুর ফলে কতটা লোভী হয়ে যেতে পারে আর শেষমেশ কালো জাদু কতটা সুফল বয়ে আনতে পারে তা আমরা এই ঘটনা থেকে বুঝতে পারি, জানতে পারি।